বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে শহীদ জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু আমাকে একটা সুযোগ দেন মির্জা ফখরুল বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল সমাজসেবী বুদ্ধিজীবী আমাকে একটু সুযোগ দেন আপনাদেরকে ইজ্জত করা অ্যালাউ মি

সংস্কার হবে পার্লামেন্টের জনগণের ভোট নিয়ে মতামত নিয়ে হবে এই ব্যাটা কি বিএনপি করে না ভারতের বিজেপি করে শব্দ তো দুইটা না বিএনপি আর বিজেপি খালি যেটা বাদ রাইট এই লোকটা কি করে বিএনপি করে না বিজেপি করে এই যে একটা লোক যে কথা বললো আমির খসরু মাহমুদ আপনি যে বলছেন বিএনপি কোন সংস্কার চায় নাই আপনি এই মাত্র বলছেন না আপনি তো এই মাত্র বলছেন বিএনপি করে নাকি এই লোকটা বিজেপি করে বিএনপি বিজেপি এই লোকটা কি করে তো এই লোকটা যদি এই কথা বলে থাকে কি করে বলেন যে বিএনপি কখনো বলেনি আগে নির্বাচন পরে সংস্কার ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে মির্জা ফখরুল আপনার বয়স নিয়ে আমি খোটা দেব না কিন্তু আপনাকে আপনি কি আপনার কি দিস ইস দা আর্লি সাইন অফ আলজেমার অর পার্কিংসন অর সামথিং এলস এখন আমি তো আপনাদেরকে বলছি আপনারা দায়িত্ব পালন করেন না বিএনপির কিছু বেশাল নেতা আছে বিএনপির কয়েকজন আছে তার ভিতরে আপনি একজন মির্জা আব্বাস একজন ভারত আপনাদের কি খেতাব দেওয়া উচিত জানেন ভারতীয় বেশা মির্জা ফখরুল ভারতীয় বেশা মির্জা আব্বাস ভারতীয় বেশা আওয়াল মিন্টু ভারতীয় বেশা আমির খসরু মাহমুদ ভারতীয় বেশা আমানুল্লাহ আমান ভারতীয় বেশা সালা ওবায়দ ভারতীয় বেশা সালাউদ্দিন ভারতীয় বেশা রুমিন ফরহানা আপনাদের যখন নৈতিকতা থাকে না আপনারা নীতি কথা শোনান আপনাদের সম্পর্কে আমার কথা বাদ আমি জেকব মিল্টন কি বলেছি আপনাদের সম্পর্কে আপনাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কি বলেছে অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিল মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেঈমানি দালালিক করে নাই মির্জা ফখরুল মোসাদ্দেক হোসেন ফালু মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় না মির্জা আব্বাস মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় নাই আমির খসরু মাহমুদ মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় নাই আব্দুল আওয়াল মিন্টু মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় নাই সাদেক হোসেন খোকা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় নাই আপনার ভাই এখন ঠাকুর গায়ে বৈশা বৈশাখা এবং আপনি সাথে জড়িত এখন আপনারা যদি আমাকে বলেন আপনারা যদি আমাকে বলেন যে এটা কি ধরনের প্রতিবাদ হইল শুয়রের বাচ্চা বলার মির্জা ফখরুল আপনি যদি একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসাবে একজন নীতিবান রাজনীতিবিদ হিসাবে একজন দূরদর্শী রাজনীতিবিদ হিসাবে আপনি যদি আপনার দায়িত্ব পালন করেন সচেতনভাবে আপনার উপরে অর্পিত ইমানি দায়িত্ব আপনি পালন করেন আপনাকে কেউ সুরের বাচ্চা বলবে না আপনাকে কেউ বিন্দু মাত্র অসম্মান করবে না আপনার দিকে সবাই শ্রদ্ধার চোখে তাকাবে আমার মতো মিল্টন আপনার পা ছুঁয়ে কদম্বসি করবে ঘরে ঘরে জেকব মিল্টনরা জন্মাবে এবং আপনাদেরকে ভালোবাসবে ইজ্জত করবে কিন্তু যেই মুহূর্তে আপনার মতো ফেসাদ পরা মুখোশ পড়া শিক্ষিত মুখোশ পড়া দেশপ্রেমিক মুখোশ পড়া রাজনীতিবিদ মুখোশ পড়া খুনি মুখোশ মুখোশ পড়া ধর্ষক যখন রাজনীতিবিদের ভূমিকায় অবতীর্ণ হবেন তখন ও ঘরে ঘরে জেকব মিল্টন জন্মাবে এবং ওই জেকব মিল্টনরা আপনাকে আর সার ডাকবে না আপনাকে কুত্তার বাচ্চা ডাকবে আপনাকে সুয়ারের বাচ্চা ডাকবে আপনাদেরকে ভারতীয় কানকি ডাকবে যেদিন আপনি মির্জা ফখর ভারতীয় দালালি বাদ দিবেন বাংলাদেশের রাজনীতিবিদরা শুধু আপনি না রাজনীতিবিদ নামধারী প্রত্যেকটা মানুষ যে যে ধর্মেরই হোক না কেন তারা যদি আমার দেশমাতা বাংলাদেশের প্রতি ইমানি দায়িত্ব পালন করে আমার মতো মিলিয়ন জেকব মিল্টনের জন্ম হবে আপনাদের পা ছুঁয়ে সালাম করার জন্য আপনাদের ছবি গলায় ঝুলিয়ে হাঁটার জন্য আপনাদেরকে ইজ্জত করার জন্য আর যদি আপনার মতো ভন্ড রাজনীতিবিদ জন্মায় আপনার মতো লম্পট রাজনীতিবিদ জন্মায় মির্জা আব্বাসের মতো চোর জন্মায় মির্জা আব্বাসের মতো খড়ি জন্মায় মির্জা আব্বাসের মতো দুই টাকার বিশ্বাস দালাল জন্মায় তাদের জন্য বাংলাদেশে কে কি বলবে আমি তা জানি কিন্তু আমি এক বাংলাদেশের দালাল বাংলা মায়ের দামাল ছেলে আমি জেকব মিল্টন আমি যদি শূরের বাচ্চা বলে থাকি আমি ডিকশনারিতে খুঁজে বের করব আর কত প্রকার গালি আছে আপনাদেরকে ওই গালির যোগ্য করে পরিচয় করিয়ে দেয় আপনি শ্রীজনশীলতার কথা বলেছেন অপরসংগতিতার বলেছেন সাংগতিতার কথা যারা সাংবাদিকতা করে তাদেরকে নিয়ে কয়দিন বলেছেন আপনি কতদিন কথা বলেছেন শ্যামল দপ্তর মতো লোককে নিয়ে আপনি কতদিন বলেছেন। প্রথম আলোর মিয়ার মতো ভারতীয় ব্যবসা তাকে নিয়ে কতদিন বলেছেন মিথ্যাচারিতা নিয়ে মাহফুদ আলামের মতো সামাজিক প্রতিটাকে নিয়ে আপনি কতদিন বলেছেন কোনদিন বলেন না কোনদিন বলেন না মির্জা ফখর হাসিনার কোলে বসে কত টাকা বানাতে হয় সময় মতো হাজতে কিভাবে ঢুকতে হয় আন্দোলনকে এড়ানোর জন্য আপনি ওই ব্যক্তি মির্জা ফখরুল আপনার ভাই দেশে এখন আওয়ামী বাণিজ্য খুলছে আপনার ভাই লোকজনদেরকে বলে আরে আমি এখন মালাউন্দ রক্ষা করতেছি আমার পয়সা কিভাবে বানাতে হয় আমি তা জানি আমেরিকা থেকে দুই হাজার সাতের ডিপোর্ট খেয়ে বাইরে গেছে আপনার ওই ভাই তাই না হম এটা নিয়ে আরেকদিন কথা বলি মির্জা ফখর আমাকে একটা সুযোগ দেন মির্জা ফখর সহ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল সমাজসেবী বুদ্ধিজীবী আমাকে একটু সুযোগ দেন আপনাদেরকে ইজ্জত করা অ্যালাউ মি টু রেসপেক্ট ইউ অ্যালাউ মি টু লাভ ইউ অ্যালাউ মি টু পুড হিউম্যান বিয়ান্স ইউ বিকাম এ রেসপন্সিবল এন্ড এ pragmatic লিডার with the patriotism once you become successful to act as a patriot and do something for the sake of our mother motherland i jacob milton promise